বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। বৃন্দাদেবী তুলসীর এই প্রণাম মন্ত্রের সাথে আপনি আমি সবাই পরিচিত। শহরে অত্যাধুনিকা থেকে শুরু করে অজগায়ের পল্লীবালা, সবার মুখেই তুলসী মন্দিরে প্রদীপ জ্বালানোর সময় গুনগুন করে উচ্চারণ করতে শোনা যায় এই তুলসী প্রণাম মন্ত্র। তুলসী গাছের পাতা শ্রীনারায়ণের অত্যাধিক প্রিয় বস্তু। অন্তত একটি তুলসীপত্র নারায়ণের পূজায় বা ভোগে অত্যাবশ্যকীয় এক উপাদান। এছাড়াও তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন, তুলসীপত্র দিয়ে রোগবালাই নিরাময়ের পাশাপাশি আরও এক বড় কারণে ব্যবহার করা হয় তুলসী গাছকে, আর সেটি হল তুলসী কাঠের মালা, যা হিন্দুরা এবং বিশেষ করে বৈষ্ণবরা তাদের কণ্ঠে ধারণ করে থাকেন। আমরা অনেকেই জানি না এই তুলসী মালা পরিধানের তাৎপর্য। কেন ধারণ করা হয় তুলসী মালা? তুলসী মালা গলায় পরলে উপকার কি এবং না পরলে ক্ষতি কি? তুলসী মালা পরিধানে মিথ্যা বলা যায় কি? তুলসী মালা পরিধান করে মিথ্যা বললে কি শাস্তি হয়? এছাড়াও ছোট বড় আরও বিষয় থাকছে তুলসী মালা কেন্দ্রিক আজকের আলোচনায়। এবং সবশেষে থাকছে মনোবাঞ্ছা পূর্ণকারী তুলসী মন্ত্র, যা আপনার সুপ্ত বাসনাকে বাস্তবে পরিণত করতে সক্ষম। আশা করি এই আয়োজনের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অপবিত্র অনাচারে হয়ে যেই জন, তুলসীর মালা কণ্ঠে করয়ে ধারণ। দেহস্থিত পাপ তার কভু নাহি রয়, অশুচি হইবে শুচি শাস্ত্রে হইলে ময়। তুলসীর মালা কণ্ঠে থাকয়ে যাহার, দৈত্য নিষূদন হরি হরে পাপ তার। তুলসীর মালা থাকে বাহু কিংবা শিরে, যোজনের পথে থাকে কৃষ্ণ তাকে হেরে। অশৌচকি প্রায়শ্চিত্ত নাহি তার দেহে, সমনের ভয় তার সদা দূরে রহে। কণ্ঠে তুলসীর মালা করিয়া ধারণ, দৈব কিংবা পিতৃকার্য করে সম্পাদন। যমরাজ ভয় তার নারয় কখন, আপনি করেন কৃপা দেবনারায়ণ। রোপণ লেপন আর দর্শন স্পর্শন, ধোয়ান প্রণাম আর শ্রবণ কীর্তন। পূজন সহিত করে নববিধা ভক্তি, পুনর্জন্ম নাহি তার অবশ্যই মুক্তি। যেহেতু তুলসী দেবী স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর প্রিয়পাত্র, সেহেতু তুলসীকে অত্যন্ত পবিত্র মানা হয় আমাদের ধর্মে। এই পবিত্র বৃক্ষের মালা যখন আমাদের শরীরে স্পর্শ করে, তখন পাপও আমাদেরকে স্পর্শ করার সাহস পায় না। মনুষ্যকুলের অনেকেই তাদের পোষ্য প্রাণীদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসেন। তাই অন্য কেউ যাতে তাকে হত্যা বা আঘাত করতে না পারে, তাই তার গলায় লাল রঙের ফিতা বেঁধে দেন। এ থেকে যে কেউ বুঝতে পারেন যে এই প্রাণীটি কারো পোষ্য এবং এর কোনো প্রকার হানি ঘটানো তার জন্য বিপজ্জনক হতে পারে।
ঠিক তেমনই আমরা সবাই আমাদের প্রতিপালক শ্রী নারায়ণের সন্তান এবং তিনিই আমাদের প্রভু। তাই আমরা যখন তার প্রিয় বস্তু আমাদের কণ্ঠে ধারণ করি, তখন তা তার প্রতি আমাদের সমর্পণকেই ইঙ্গিত করে এবং আমাদের ভালো মন্দ, সুখ শান্তি এবং মোক্ষলাভ তারই দায়িত্বে বর্তায়। সনাতনী বিশ্বাসে তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে তিনটি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমত, তুলসী মালা ধারণকারী কোনো ব্যক্তির উপর বজ্রপাত ঘটে না। দ্বিতীয়ত, বিষ্ঠাঘাত থেকে রক্ষা পাওয়া যায় এবং তৃতীয়ত, সর্পছোবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপুড়িয়া যখন সাপের খেলা দেখায়, তখন সাপুড়িয়ার হাতে একটা তুলসী কাঠের ডাল থাকে এবং তুলসীর ডালের কারণেই সর্প মাথা উঁচু করতে পারে না। রাতে বা দিনে ঘুমানোর পর আমরা বাজে বা ভয়ানক স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা কাঁপতে থাকে। বিজ্ঞান বলছে এ ধরনের ঘটনা থেকে মানুষ চিরতরে পঙ্গু বা প্যারালাইজড হয়ে যেতে পারে। কিন্তু আপনি চাইলেই তুলসীর মালা ধারণ করে এ ধরনের বিপর্যয় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। যদি তুলসীর মালা গলায় দিয়ে কোনো ব্যক্তির মৃত্যু হয় এবং সে যদি ভক্তও না হয়ে থাকে, তবুও তাকে নরকগামী হতে হবে না, কারণ যার গলায় তুলসীর কাঠের মালা থাকে তাকে যমেও স্পর্শ করতে পারবে না। বরং দূর থেকে সেই তুলসী মালাধারীকে দেখে প্রণাম করে চলে যান স্বয়ং যমরাজ। এখানে স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, তুলসী মালা ধারণ করে মৃত্যুবরণ করলে তার কি গতি হবে? কেউ যদি তুলসীর মালা ধারণ করেও মায়াতে পড়ে কৃষ্ণকে ভুলে যায়, তবুও তাকে নরকগামী হতে হবে না, তবে তার সদ্গতি হবে। পরের জন্মে ভগবান তাকে ভক্তের ঘরে জন্ম দিয়ে পাপমুক্ত হওয়ার সুযোগ দান করবেন। তুলসীর মালা গলায় থাকলে প্রতিদিন স্নান করার পর মালার জল শরীরে স্পর্শ করলে আমাদের শরীর এমনই পবিত্র হয়ে যায়। আবার অনেকে বলে থাকেন তুলসীর মালা গলায় ধারণ করলে মিথ্যা কথা বলা যাবে না। শুধু কি তাই? তাহলে কি তুলসী মালা পরিধান না করলে মিথ্যা কথা বলা যাবে? আজ্ঞে না। হিন্দু শাস্ত্র অনুসারে মিথ্যা কথা বলা মহাপাপ। তাই মিথ্যা কথা বলতে পারা বা না পারার সাথে তুলসী মালার কোনো সম্পর্ক নেই। একটু ভাবুন, তুলসী মালা ধারণ না করেও মিথ্যা বলা যদি মহাপাপ হয়, তাহলে কোনটা ভালো? যে কেউ বলবেন তুলসীর মালা ধারণ করে মিথ্যা কথা বলাই ভালো, কারণ দেবী তুলসীর কৃপায় তুলসী মালা ধারণকারী একজন মিথ্যাবাদীর মিথ্যার পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে এবং কোনো এক সময় সেই ব্যক্তি শ্রীনারায়ণের পদপাদ্যে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে মিথ্যা বলা পরিত্যাগ করতে সক্ষম হবেন। আর এভাবেই একজন মিথ্যাবাদী মহাপাপী থেকে ভগবানের প্রিয়পাত্র হয়ে উঠতে পারেন। পাশাপাশি দেহান্তেও তুলসীর কৃপায় তার সদ্গতি হবে। তাই একটু বিশ্লেষণ করলেই বোঝা যায় তুলসীমালা পরিধানের প্রকৃত তাৎপর্য। আবার কেউ কেউ বলে থাকেন তুলসীর মালা ধারণ করে মাছ মাংস তথা আমিষ খাবার গ্রহণ করলে মহাপাপ হয়।
আগে হ্যাঁ, কথাটি সত্য। বৈষ্ণব মতে আমিষ খাবার তথা তামসিক ভোজন ঈশ্বর প্রাপ্তির সবচেয়ে বড় অন্তরায়। কোনো কোনো ক্ষেত্রে আমিষ ভক্ষণকারীদেরকে পিশাচের সাথেও তুলনা করা হয়েছে। এছাড়াও প্রকৃতিগতভাবে মানুষের সাথে এ জগতের নিরামিষাশী প্রাণীদের সাদৃশ্য ও আমিষাশী প্রাণীদের বৈসাদৃশ্য ব্যাপকভাবে দৃশ্যমান। ভাগবতে ভগবান বলেছেন যে আমার চেয়ে আমার নাম বড়, আমার নামের চেয়ে আমার ভক্ত বড় এবং আমার ভক্তের চেয়ে ভক্তের চরণধুলি আরও বড়। এভাবেই ভগবান তার ভক্তকে সবসময় উপরেই রেখেছেন। যে শুদ্ধ ভক্ত ভগবানের নাম প্রচার করে তার হাতের তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে আপনার পাপ সেই শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান পরিত্রাণ করে থাকেন। মহাপাপী দুরাচারীও যদি সে হয়, ভগবান তাকে ফেলে রাখেন না, তারও সদ্গতি ভগবান নিজেই করে থাকেন। আর যদি সে সময় থাকতে ভক্তির পথে বা ঈশ্বরের পথে আসতে চায়, তাহলে তুলসীমালা তার এবং ভগবানের মধ্যে সিঁড়ি হিসেবে কাজ করে। তাই আসুন আমরা ৮ বছর বয়স থেকে বাধ্যতামূলক তুলসীর মালা কণ্ঠে ধারণ করি ও মুখে হরিনাম করি, তাহলে ভগবান আমাদের সদ্গতি করবেনই করবেন। অনেকে বলে থাকেন ভক্তি থাকলে ভগবান সবকিছুই গ্রহণ করে থাকেন। হ্যাঁ, কথা সত্য, কিন্তু আপনি জানেন কি তুলসী ভক্তি বিষ্ণু ভক্তির আর এক রূপ মাত্র। যে কেউ ভগবানকে যত কিছুই রান্না করে দেন না কেন, সেই প্রসাদে যদি একটি তুলসীপত্র না থাকে, সেই প্রসাদের কিছুই ভগবান গ্রহণ করেন না। আপনি যখন বৈদিক কর্মকাণ্ডে লিপ্ত হন, তখনও আপনার তুলসী পাতার প্রয়োজন হয়। এমনকি মৃত্যুর পরেও মৃতদেহের চোখের উপরে তুলসীর পাতাই রাখা হয়ে থাকে। খেয়াল করে দেখবেন, বটপাতা, কাঁঠাল পাতার মতো আরও অনেক সুন্দর সুন্দর পাতা থাকা সত্ত্বেও তুলসী পাতাই একমাত্র মৃতদেহে অর্পণ করা হয়। তাহলে কি তুলসীকে বিষ্ণু ভক্তির একটি রূপভেদ বলা যেতে পারে না? মানুষ আর কিছু জানুক আর না জানুক, জন্ম মৃত্যু নিয়ে তার কোনো বাহাদুরি তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে না। কারণ জন্মিলে মরিতে হইবে, এ এক মহাজাগতিক মহাসত্য। অনেকে মনে করে থাকেন আমার আর বয়স কত, এখনও তো কৃষ্ণ নাম জপার, তুলসীমালা পরার বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সময়ই আসেনি। আসলে কি তাই? আপনি কি সত্যিই জানেন আপনার প্রস্থানের সময়, নাকি এটিই আমাদের সবচেয়ে বড় মূর্খতা? মৃত্যুর সময় চোখে তুলসীর পাতা দিয়ে কি লাভ? আত্মা তখন দেহ থেকে চলে গেছে। মরা দেহের মধ্যে তুলসী দিয়ে কি লাভ? হরিভজন করতে বয়স লাগে না, যে কোনো বয়সেই হরিভজন করা যায় এবং যত তাড়াতাড়ি তা শুরু করা যায় ততই ভালো। তবে ভক্তিপথে কেউ একেবারে সব ছেড়ে আসতে পারেন না, ধীরে ধীরে এই পারমার্থিক পথ অবলম্বন করতে হয়, কিন্তু তা মৃত্যুর পূর্বেই হওয়া উচিত, কারণ শেষ বিদায়ের দিন সকলের সঙ্গে তুলসী বৃক্ষ এবং হরিনামই যাবে। তাই আসুন আমরা তুলসীমালা পরিধান করি এবং তুলসী মাতার কৃপায় মনস্কামনা পূর্ণ হওয়ার উদ্দেশ্যে এই মন্ত্রটি পাঠ করি। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী অধিব্যাধি হরি নিত্যং তুলসীতং নমস্তুতে।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।